রসুল পাকে ওযু বানার, সাহাবী অলে হুজুরর শরীরত অজুর ফানি যেগিন ফরের, এগিন বেগিন সাহাবী অলে শরীরর মাঝে মালিশ গরের। বেয়ারাম অইলে বুজুর্গানে দ্বীন অলর হাছে যাই, ফানির বোতল লই ফানি ফুদিয়াইনে, ফানি এগিন ফাহাই, তেলর মাঝে ফুদিয়াইনে, তেল এগিন অনর শরীরত মালিশ গরে। রসুলে পাকে অজু গরি, অজুর ফানি যেগিন শরীরত ফরের, সাহাবী অলে কি গরের? শরীরত কি গরের হঅ না? শরীরত মাঝে মালিশ গরের। দশমর ফোলা হাদিস ইবা ফইরগে দূরে যা ন ফরিবো। আচ্ছা, فقال لهم النبي صلى الله عليه وسلم: ما يحملكم على هذا؟ ও আঁর সাহাবী অল, অজুর ফানি শরীরত মালিশ গইত্তো ন গইত্তো ন হর, কি হর? فقال لهم النبي, রসুল ইসলাম সাহাবী অলরে হর, ما يحملكم على هذا, এ হাম গরিবাল্লাই তোঁয়ারারে হন জিনিস্সানে উদ্বুদ্ধ গরিগিয়ে, কিয়ে উৎসাহিত গরিগিয়ে, কি হারনে তোঁয়ারা আঁর অজুর ফানি শরীরর মাঝে মালিশ গইত্তা লাইগ্যো? কি হারনে অজুর ফানি শরীরর মাঝে কি গইত্তা লাইগ্যো? খেয়াল থাইবো না? খেয়াল থাইবো না? কালু, সাহাবি বেগ্গুন, একজন ন, দুইজন ন, তিনজন ন, যেদুন সাহাবি অলে রসুলে পাকর অজুর ফানি মালিশ গরের, সাহাবি বেগ্গুনে একই আওয়াজে, একই সুরে অনর আওয়াজ দি উইট্টে, কি হর? হুব্বুল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর মুহাব্বত, আল্লাহর রসুলর মুহাব্বতর হারনে আঁরা অজুর ফানি শরীরর মাঝে মালিশ গরির। ফরন আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, আল্লামা আব্দুল খালেক শওকি সাহেব।
তই হদ্দে কি হারনে গরির? হদ্দে তুই কুত্তা এইল্লা কা সিলাইয়স? হদ্দে আঁত্তে এইল্লা কুত্তা গম লাগেদ্দে। কিয়া? আঁর বন্ধু অলে কুত্তা এইল্লা সিলাইয়ে দে। এইল্লা সিলার না ন সিলার? নাকি ন সিলার?
আওয়ামী লীগ গরে দে ইতারারে হদে তুই মুজিব কোট কিল্লা গা, কোট ইবা কিল্লা গাত দিয়স? হদে ইবা শেখ মুজিবে গাত দিয়ে দে, এতল্লাই ইবা গাত দিদ্দে। যারা আওয়ামী লীগর নেতা অল আছে, ইতারা অধিকাংশ মুজিব কোট ব্যবহার গরে না ন গরে? নাকি ন গরে? আরে মুজিব কোট ব্যবহার গরে, মুজিবে কোট ইবা হত্তু আমদানি গরিগিয়ে, হত্তু আমদানি গরিগিয়ে? আমদানি গরিগিয়ে দে আলেম অলে ইবারে ওয়াইস কোট হইতো। মুজিব কোট ইবার আগে কি হইতো? ওয়াইস কোট হইতো। বাংলাদেশ স্বাধীন অইবার আগে হুজুর অলে ওই কোট ব্যবহার গইত্তো, ইবারে মৌলভী অলে ব্যবহার গইত্তো, ইবার নাম অইলদে কি? ওয়াইস কোট। ইবা যেইল্লা হইবো হক না, ওয়াজ গরে দে হুজুর অলে অধিকাংশ ইবা ব্যবহার গইত্তো। হ্যাঁ? ইবা ওয়াইস কোট হইতো, ও ওয়াইস কোট কিল্লা ব্যবহার গইত্তো? ওর দাদার দাদা পূর্বপুরুষ শেখ দরবেশ আল্লাহর অলি আছিল, জবরদস্ত অলি আছিল, ইতানারে অনুসরণ গরি, তেঁই যেন বড় আলেম আছিল, এন বড় আল্লাহর অলি আছিল, বড় পীর সাব আছিল, ইতানে অনুসরণ গরি, অনুসরণ গরি, তেঁই মুজিব কোট ব্যবহার গইত্তো হনে? শেখ মুজিবে। আঁরার দেশত অনর, কিন্তু আলেম অলে সে মুজিব কোট ব্যবহার গইত্তো, ওয়াইস কোট হইতো। শেখ মুজিবে গাত দনর হারনে ইবারে আঁরার দেশর মানুষ অলে মুজিব কোট হর। হতা বুঝাইত্তার কিনে? নাকি না? কিয়া, বাংলাদেশ স্বাধীন অইবার আগে হুজুর অলে ইবার গাত দিতো তো ওয়াইস কোট হইতো না ন হইতো? আদা ন হইতো? ওয়াইস কোট হইতো। আচ্ছা, আইয়ন। তইলে যে যারে দেইত্তারে ইবার পোশাক লয়, হদে ইতে অলে পাঞ্জাবি কিল্লা গাত দের, হদে ইতে অমুক জাগাত ফির ধরিগিয়ে, হুজুরে যেইল্লা ড্রেস গাত দের, ইবাও এইল্লা গাত দের দে, ইতে ওই টুপি কিল্লা ব্যবহার গরের, হদে ইবা মাইজভান্ডারর শাগরিদ অইয়ে দে, মাইজভান্ডারর টুপি ব্যবহার গরের দে, উইবা চান টুপি কিল্লা ব্যবহার গরের, ইবা মির্জিখিলর শাগরিদ অইয়ে দে, ওই মির্জিখিলর টুপি ব্যবহার গরের দে, এইল্লা আছে না নাই? আছে। তই হদ্দে ইবা, ইন তুঁই কিল্লা ব্যবহার গইত্তা লাইগ্গো? ফানি এগিন? হদে ইয়া রাসূলুল্লাহ, অনর মহব্বতে এবং আল্লাহর মহব্বতে এই ফানি এগিন আঁরা ব্যবহার গরিদ্দে। ব্যবহার গরে না ন গরে? গরের। তহন فقال النبي صلى الله عليه وسلم, রসুলে পাকে ফয়সালা দের, কি হর? من سره أن يحب আল্লাহ ওয়া রাসূলাহু, যে মানুষ আল্লাহ দে আল্লাহর রসুলরে মহব্বত করি আনন্দ পায়। কি কইলাম দে? যে আল্লাহরে মহব্বত করলে অন্তরত মাঝে আনন্দ লাগে, যে রসুলরে মহব্বত করলে অন্তরত আনন্দ লাগে। রসুলে পাকে বয়ান দে যে আল্লাহ দে রসুলরে মহব্বত করি অন্তরের শান্তি পায়, অন্তরত শান্তি পায়। আল্লাহরে মহব্বত করলে অন্তরের শান্তি পায়, রসুলের মহব্বত করলে অন্তরের শান্তি পায়। এবার রেজাল্ট কি? তো হদ্দে ওয়ায়ুহিব্বুহুল্লাহু ওয়া রাসূলাহু, আল্লাহ দে আল্লাহর রসুল তারে মহব্বত করে। কেন কইলাম দে? কি হই দে? যে মানুষ আল্লাহ দে রসুলের মহব্বত করি অন্তরের শান্তি পায়, অন্তরে অনর্দন্য মনে করে, অন্তরের মাঝে শান্তি আইয়ে। রসুলে পাকে বয়ান দে মানুষই বেড়ে আল্লাহ দে আল্লাহ রসুলে মহব্বত করে, ফরন আলহামদুলিল্লাহ। আল্লাহ দে আল্লাহ রসুলে যারা মহব্বত করে এবার ব্যস্ত ওয়াজিব কিনা হয় না? এবার তার প্রশ্ন মন করে সওয়ালের জবাব দেওয়া ফুরিব না? কেয়ামতের ময়দানের প্রশ্ন উত্তর দেওয়া ফুরিব না? না ফুরিব। আর মহব্বত যদি আল্লাহ রসুলুল্লাহ ইয়ে দেয়, সাহাবি আল্লাহর মহব্বত, সাহাবি কি হর আল্লাহ দে রসুলুল্লাহ। আয়ন ইয়ান হইরে এখন রসুল পাকে চেহারা মলিন করে ফেলে, ফয়সালা তো দিয়ে খুশি না কথা, ভিতরে চিনতে আইসে এই সাহাবি হলো তো আর লক ফার আয় দুনিয়া তো ফরদনের পরে আর সাবি হলো তো আর উম্মত হলো তো আর লগ না পাইব, তার কি অবস্থা হইব? এই কথা খেয়াল করতে না করতে অনর বড় ফেরেশতা হইতে হওয়া, বড় ফেরেশতা হওয়া কি নাম, কি নাম? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আল্লাহ, তাহলে ওই তাহলে জিব্রাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, বড় ফেরেশতা হওয়া সারিগুয়া নাকি না? মুজাফ হওয়া বড় দূর মুজাফ হওয়া সারিগুয়া নাকি না? তরিকতন মাঝে হওয়া নাকা বলতে বড় খলিফা হওয়া সারগুয়া। আচ্ছা যাক, কি নইল অন্য কথা। আচ্ছা আয়ন তই খনাইছে খনাইছে নাকামাতের তারা জোরানি এলে আঁই কিত্তাম, জোরানি নয়। আঁই হাদিস কই শেষ গরি দিয়ুম কইলাম যেন না, হলত বিরাই দিয়ে দি। এনে কি আঁরে দর দিয়ুম কইলে, এটা মানুষ পাঁচজন অইবো না? হ্যাঁ? হ্যাঁ, আঁরে মহব্বত গরি এন ঠিক। আঁর ওয়াজ তো ফোয়ান ন লাইবো, কিল্লাই ওয়াজ ফোয়ান লাইবেল্লা তিন্নান জিনিস লাগে। এক্কান কণ্ঠ সুন্দর লাইবো, জ্ঞান লাইবো, ওয়াজ যিবা গরিবা তা আমল লাইবো। তইলে আঁত্তু আমলও নাই, জ্ঞানও নাই, কণ্ঠও নাই। তইলে আঁর ইন গম হত্তু লাইবো? হ্যাঁ। তো আইয়ন কি হইলাম, হউয়া ফেরেস্তা আইস্যে, ইতারার আতত কি আছিল? হইত ফারিবে না? কি আছিল আতত? কি লই আইস্যে? বোতল লই আইস্যে হ। কি লই আইস্যে? হাইল্লা বোতল আইন্যে বলে হ। সুন্নাপাড়া বড় হুজুরর এডে অনে বোতল লই যাইতো না ন যাইতো? মৌলানা ইসমাইল সাবর এডে বোতল লই যাইতো না ন যাইতো? ইতারা ইন গরি গরি বউত হামাইয়ে না ন হামায়? হ্যাঁ? হারা? নাম হঅ না? হাম হঅ না? ইবার নাম হঅ না? কি নাম? কামাল তারা মজা ন মারে না? হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, যাক। হ্যাঁ, তইলে চাইরগুয়া ফেরেস্তা, চাইরগুয়া ফেরেস্তা, চাইরগুয়া বোতল লই আইস্যে। সাহাবি অলে যেইল্লা অনর শরীলর মাঝে অজুর ফানি মালিশ গরের, গোসলর ফানি মালিশ গরের, ওই চাইরুয়া ফেরেস্তায় বোতলর মাঝে অজুর ফানি আর গোসলর ফানি লন্নান আরম্ভ গরি গে। কিয়র ফানি? অজুর ফানি, গোসলর ফানি লর। রসুলে পাকে প্রশ্ন গইল্লো, তোঁয়ারা আঁর অজুর ফানি, গোসলর ফানি কিল্লা লইতে লাইগ্গো? ইয়া রসুলাল্লাহ, সাহাবি অলরে অনরে লগ ফাইয়্যে, এই শরীলর ফানি, অজুর ফানি, তারার শরীলর মাঝে মালিশ গরের, অনর উম্মত অল তো অনরে লগ ন ফাইবো, অনরে মহব্বত গরি দুনিয়াত্তু যাইবো, এই ফানি এগিন আঁরা তারাল্লাই লইদ্দে। হার নির্দেশে? আল্লাহর নির্দেশে হ। হার নির্দেশে? ও, তো কেনগরি বাদে? কেনগরি বাদে? আজরাইলে হদ্দে, আজরাইলে হদ্দে, তুঁই কিল্লা লইতে লাইগ্গো? হদ্দে মলকুল মউত যেঁত্তে জান কবজ গরিবো, এই সাকারাত যেঁত্তে শুরু অইবো, আশেকে রসুল অল হাক্কা বাক্কা অই যাইবো গই। বউত আশেকে রসুল আছে, যারার অনর জান যাইবার সত রসুলে পাক উপস্থিত অইবো। ইবার প্রেম, প্রীতি, মায়া, দয়া এদ্দুর দইয়েরে। ইবা মৌলই বলে, হাফেজ বলে, হাজি বলে হনো হতা ন।
নাকি না? তইলে যারা অনরে মহব্বত গরিয়েরে অনর পদাঙ্কন অনুসরণ গরি দুনিয়াত্তু যাইবো, সাকারাতর বিছানাত যেত্তে অনর মনকির নকির আইয়েরে, মনকির নকির বুলি হইর আজরাইল মালিকুল মউত আইয়েরে অনর জান কবজ গরিবো। এই অবস্থার মাঝে তারার মুখর মাঝে এক কতরা ফানি দিয়া যাইবো, এক ফুডা ফানি দিয়া যাইবো, তহন তারা বেলা দলিলে খোদা এক বুলি হই কলমা লই দুনিয়াত্তু যাইবো। ফরন আলহামদুলিল্লাহ। হ্যাঁ? আচ্ছা, মিকাইল, তুঁই কিল্লাই লইতে লাইগ্গো? হদে, ইয়া রাসূলুল্লাহ, কবরর মাঝে যেই সমত মাঝে অনর উম্মত অলরে শোয়াই দিয়া যাইবো, মুনকির নকির আই যেত্তে লেডাত্তু তুলিবো, মান রাব্বুকা, মা দীনুকা, মা হাজার রাজুল, এইল্লা হইলে বুখারী শরীফর মাঝে প্রশ্ন উগ্গুয়া, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, ইবা সম্পর্কে তোঁয়ার বক্তব্য কি? এই যে মুনকির নকিরে যে সমত মাঝে অনর কবরর মাঝে প্রশ্ন গরিবো, আঁই অনর মিকাইলে তার মুখর মাঝে এক ফুডা ফানি দিয়ুম। এই বোতলত্তু ওই ফানি ফরনর ফাঁরে ফাঁরে মুনকির নকিরর সোয়ালর জোয়াব দন্নান তেইল্লাই সহজ অই যাইবো। এবং অনর রসুলরে চিনিবো। আচ্ছা, তইলে ভালা বুঝিলাম। তইলে ইসরাফিল তুঁই কিল্লা লইতে লাইগ্গো? ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত যেত্তে কায়েম অইবো, ওই কিয়ামতর ময়দানর মাঝে সাত প্রকারর মানুষ আল্লাহর আরশর তলে থাইবো দে, আর গুন বেগ্গুন আল্লাহর আরশর বাদে থাইবো, অনর রহমতর ছায়া ব্যতীত আর হনো ছায়া ন থাইবো দে। ওই কিয়ামতর ময়দানর মাঝে যারা অনর রসুলরে মহব্বত গরি দুনিয়াত্তু গিয়ে, তারার চেহারার মাঝে এই বোতলত্তু ফানি মারা যাইবো। তহন তারাল্লাই কিয়ামতর ময়দানর আল্লাহ রব্বুল আলামিনর প্রশ্ন সহজ অই যাইবো। কিয়ামতর ময়দানর আজাবে গরমে তারারে স্পর্শ গরি ন ফারিবো। না? হযরত জিবরাইল, তুঁই কিল্লা লইতে লাইগ্গো ইয়ান হঅ। আসলর প্রশ্ন হতে ফরে জিবরাইলে কি হর? খোদাওয়ান্দ, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালাম আল্লাহরে চাইতো চাইয়ে দে কোহে তুরর মাঝে, ও মুসা, তুই ইক্কে চা। ও চাইরে, আল্লাহ 70,000 ফর্দার ভিতরে সামান্য এক্কানা ঝলক ফরিগিয়ে দে, ফাহাররা মুসা সায়েকা, মুসা অনর বেহুঁশ অইয়েরে তিয়াত্তু ফরি গিয়ে গই দে, আল্লাহরে চোগে অনর আল্লাহর তজল্লিরে কি গরিত ন ফারে দে, বরদাস্ত গরিত ন ফারে দে, তিয়াত্তু ফরি গিয়ে।
ইয়া রাসূলুল্লাহ, অনর দুর্বল উম্মত অলে অনর দুর্বল উম্মত অলে হোয়ালর চোগে আল্লাহরে কেনে চাইবো? তারার চোগত তো এইল্লা পাওয়ার নাই। কিয়ামতর অনর বেগ্গুনরে বেহেস্তর মাঝে এই বোতলর ফানি বেগ্গুনর অনর চোগর মাঝে দিয়া যাইবো, চোগর জুতি বাড়ি যাইবো, হোয়ালর চোগে আল্লাহর দিদার লাভ গরিবো। আল্লাহরে চাইবাল্লা চোগর জুতি লাইবো না ন লাইবো? নাকি ন লাইবো? চোগর জুতি বাড়িবো দে কি দিয়েরে? রসুলে পাকর অজু গোসলর ফানি দিয়েরে। আর বড় হতা না, নাকি হাদিসর হতা? হাদিসর হতা। তইলে হতা ইয়ান এদ্দুর শেষ গরি দির। এইল্লা বউত ঘটনা অল আছে। উগ্গুয়া বুজুর্গ আন্দরকিল্লা জুমা মসজিদর খতিব আছিল দে, অনর শাহ বাংলা শাহ হুজুরর পীর সাব আব্দুল হামিদ বুগদাদি সাব, হডিয়ার খতিব আছিল দে, আন্দরকিল্লা জুমা মসজিদর খতিব। তাই আরোগ্গুয়া আল্লাহর ওলি আইস্যে। দারুল উলুম মাদ্রাসার উগ্গুয়া জবরদস্ত আলেম, মাওলানা নজির আহমদ সাব হুজুর, তানে হদে, হুজুর এক্কানা উগ্গুয়া আল্লাহর ওলি আইস্যে, চলো। দূর হদে, আঁই ন যাইয়ুম। যাক যিক্কা অইবক, বেগ্গুনে বাইধ্য গরি গিয়ে, এসরার গরি গিয়ে, হইয়ের গেইয়ে। তো সিঁড়ি বাই বলে উডের, ইতারা দুনোজন ফুম্মিক্কা বই রইয়ে। আব্দুল হামিদ বুগদাদি এদ্দার হঅ, ওই আল্লাহর বান্দা ইবা। ইবা সিঁড়ি বাই উঅরমিক্কা উডতে উডিয়েরে, এই চেহারা দেখতে ন দেখতে দাফর গরি তিয়াত্তে ফরি গিয়ে গই। তা নইলে বউত দূরে। এত তো সিঁড়ি ন আছিল, ফাত্তর দিয়েরে উদ্দি আঁরা উঠিত। তইলে এই এত্তে আজিয়ার হতা ন, যেত্তে আঁরা ন অইবো, এত্তিয়ার হতা আরো করুণ ন, দফর গরি ফরিয়েরে মাথা ফাড়ি গিয়ে গই। তুই বে হদ্দে আব্দুল হামিদ বুগদাদি সাব আছে, আর উগ্গুয়া যিবা বাদ তো আইস্যে গরিবে, হদ্দে हरामी का रक्त जाने दो। হদ্দে ওর রক্ত যক গই মাথাত। আচ্ছা, ওরা তরাতরি গরি লই গিয়ে ডাক্তারে মাথাত ব্যান্ডেজ ট্যান্ডেজ দিয়ে, হদ্দে আঁরে আবার লই যাও। হদ্দে ধরিবে হইল্লা হতা। এক আইস্তো ন চাইলেন, আইয়েরে মাথা ফাড়ি ফেলাইলেন, আবার লই যাও। হদ্দে না, আঁরে আবার লই যাও। হদ্দে ঘটনা কি? ঘটনা অইলে ন আইস্তাম চাইতে হতা ঠিক। হদ্দে আঁই যেত্তে নিচত্তু উঅরমিক্কা উঠি, দেখি দে দুনোজনর মইধ্যে দি রসুল পাক, আঁর আঁই ধরি আইন্নে ফারি দে ফরি গিয়ে গই। দুনোজনর মইধ্যে দি হালি জাগাত হন? রসুলে পাক। তো বেগ্গুনে দেখের না, চোগওয়ালা মাইনষে দেখি দেরি। হদ্দে আঁই আর ওই হুজুরর অনর নূরর তজল্লিয়ে হদ্দে আঁই আর ধাক্কায় তিয়াইন্নে আবার তিয়াত্তে ফরি গিয়ে গই দে। হতা বুঝাইতে কিনে? হতা আঁই শেষ গরি দির, হাদিসর বাকি অংশ হইর। তইলে।
যারা রসুল পাকরে এই যে হদ্দে যারা রসুল পাক কি হইয়ে, এখন যে মানুষ রসুল পাকরে অনর আল্লাহ রসুলের মহব্বত গলিয়ে গরনের দ্বারায় যারা অন্তরের মাঝে শান্তি পাইব, প্রশান্তি লাভ করিব, আল্লাহ আল্লাহ রসুল মানুষে গুণরে মহব্বত করিব, তাহলে মহব্বত করার আর তো দরকার আছে না নাই? আচ্ছা, তাহলে মানুষ এখন হইলে হইব রসুল পাকর যারা মহব্বত পাইব, রসুলের যারা আশেক দাবি করিব, রসুল পাকর নৈকট্য ভাইতে মানুষ এখন হইলে হইব। ফালিয়াসদুক হাদিসাহু ইজা হাদ্দাসা, যেতে হতা হইব এত সত্য হতা হইব, মিথ্যা হতা নহইব। বহুত মানুষ বুজুর্গ দাবি করে মিছে হতা কর, মিছে হতা করলে আর বুজুর্গ হইতে পারিব না? হ্যাঁ পারিব না? হ ওয়ালা ইউআদ্দি আমানাতাহু ইজা উতুমানা, ওর কাছে যেতে আমানত রাখা যাইব এতে আমানতরে খেয়ানত নকরিব। রসুলের পাকা হাদিসত বয়ান দেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারি নাই তার তো ইমানদারি নাই। আচ্ছা গেল। আর কি 3 নম্বরত কি হর, ওয়ালিয়ুহসিন জাওয়ারা মান জাওয়ারাহু, যে মানুষ দিবে আল্লাহর মহব্বত যার অন্তরত আছে, রসুলের মহব্বত যার অন্তরত আছে, আল্লাহ যারে দেইতে পারে, রসুলে যারে দেইতে পারে, ইবা কোনোদিন প্রতিবেশীরে কষ্ট দিতে পারিব, ইবার দ্বারা প্রতিবেশী অশান্তি নতাইব। হ্যাঁ, এবার দ্বারা আর প্রতিবেশী কি নতাইব, অশান্তি নতাইব। যে পূর্ণ জ্ঞানী মানুষ, যে ইমানদার মানুষ, ইবা এখন দ্বারা কোনোদিন প্রতিবেশী অশান্তি নতাইব। ইয়া তো প্রতিবেশী এখন আর অশান্তি বেশ দিন যেন দিয়ে। মেরাজ রসুল পাকে তিন ফুট, এ ফোরের ফানি এ ফোরে যার, এ ফোরের ফানি এ ফোরে যার, মধ্য ফোর খালি। হদাবাই জিবরিল কারণ কি? হদে কিয়ামতের আগদি মানুষ উম্মতল বাইয়ের খানা বাইয়ে খাইতে পারিব, ফুয়ার খানা মায়ে খাইতে পারিব, ফুয়ার খানা বাবা খাইতে পারিব, বার করে খাবাইব, বার করলে এখন উচিত আইব। বর্তমান আছে না নাই? বাপর নদের ওর ওদের, মার নদের ওরিদের, বাইয়ের নদের আলারদের, বোনের নদের আলিরদের, কি হ ভাই বন্ধুরে ন হাবার, বার গরে হাবার, এইল্লা চলে না ন চলের? অরিরে ন দিয়ুম হইদ্দে ন, বাফরে দি বাঁচিলে অরিরে দঅ, অরিরে দি বাঁচিলে, মারে দি বাঁচিলে অরিরে দঅ। কি হঅ? ভাইয়রে দি বাঁচিলে আলারে দঅ, বইনরে দি বাঁচিলে আলিরে দঅ। হ্যাঁ? ঘরত দি বাঁচিলে ফারাইল্লারে দঅ। হয়তো বাচ্চা দিলে খাবার না, তুই ন খাইলে ন হাবিস না, তার ভাইয়রে বার ন দি বার গরে হাবাই ফেলার। আছে না নাই বর্তমান সমাজত? নাকি নাই? এহন ইবা চলের দে না? আচ্ছা, চলিলে চলিলে দেরি। তই আঁর হতা, আঁর তো আতিক্কে ওই মদাহত আর হাদিস আরোগ্গা আছে, ইবা আর ন হইয়ুম। আইবার সত হুজুর উগ্গা ফাইনি, আঁই হইদে বা, এনে মেশকাত শরীফ সামনে আছে, আঁই যদি এক হাদিস কার লেখি দঅ তো। আঁত্তু তো লেখতে অইলে মানে বউত হতন যাইবো, লেখো এক কথা কই যাইবো গই। আঁত্তু আবার লেখতে ন ফারি। তো ইবা হাদিস লেখি দিয়ে, ইবা সব তো কিছু ফাইবা, আঁই হাদিস লেখিলে, এন অইলে তাই এখনো হইন্য হইতাম। এন মুস্ত জিনে চাক্কো চাক্কো হইতাম দেরি। তইলে আজিয়ার হাদিসত্তু আঁই আর কি ফাই, আঁরা কি শিক্ষা ফাই? রসুল পাকর মহব্বতে সাহাবি অলে অজুর ফানি মুসলমান শরীরর মাঝে মালিশ গইত্তো। তোঁয়ারা কিল্লা গরর? হদ্দে আল্লাহ রসুলর মহব্বত, আল্লাহ রসুলর মহব্বতে। রসুল পাকে কি হইয়্যে? যারা আল্লাহ রসুলর মহব্বত গরি অন্তরর প্রশান্তি লাভ গরে, অন্তরর শান্তি ফায়, আল্লাহ রসুল তারারে মহব্বত গরে। আর আল্লাহ রসুল যারারে মহব্বত গরে, ইতারা মিছা হতা হইত ফারিবো না, আমানত খেয়ানত গরিত ফারিবো না, প্রতিবেশীরে হষ্ট দিত ফারিবো না, এ হতা ইন ঘরত লই যাইত ফারিবে না, ন ফারিবে নাকি ন? বউর দ্বারাই সদর বদর ন নর। হয়তো ভাই বড় ধন রক্তের বন্ধন, যদিও বা পৃথক হয় নারীর কারণ, আছে না নাই? নাকি ন নাই? এহন বউত ফল বাজারত্তু আনর, আপেল তাপেল কিনি আনি বউর আতত দের না মার আতত দের? বউর আতত দের দে আছে না নাই? নাকি নাই? আছে। বউর আতত দিলে বউ এসকাইয়েরে খাইবো, কি কঅ? ফোয়ালরে কিছু হাবাইবো, অরিরে মনে হইলে দিবো, নইলে ন দিবো। এইল্লা আছে না নাই? অরিরে মনে হইলে দিবো, নইলে ন দিবো। আর অরির আতত দিলে কেন অইবো? চিবি ধরি হাবাইলে হাবাইত ফারিবো, নইলে এব্বারও ন হাইবো, ন হাইবো, নাতি অলরে হাবাই ফেলাইবো। না বলে হঅ। চিবি ধরি হাবাইলে হাবাইলে, আর হাবাইত যদি ন ফারো দে অয়, তুঁই যেত্তে লড়ি না, আঁই ফরে খাইয়ুম, ফরে এব্বারও ন খায়, নাতি অলরে হাবাই ফেলাইয়ে। তইলে হারে দিলে ভালা অইবো? ও মার। ইয়ান আঁই ফরীক্ষিত আঁর মার হতা। আঁর ফোয়ালরে হাবাই ফেলাইবো।
তইলে নাতিল্লে অন্তরত যার না? ন যার। টিঁয়া ফইসা একটিও জমা নাই। বেগ্গুন আঁর ফোয়ালরে দি ফেলাইবো। টিঁয়া লাগের হই লইবো। আঁই গাঁডার আগার লই যাইন্নে ফেরিগিয়ুম। ইতারা চলি ফেলি। ইবা টিঁয়ান ভালা লার না ন লার? লাগাতে কিছু জমাইবার লাই ন, আর কিছুর লাই ন, টিঁয়া ইবা তো লাগাতে কিল্লাই? ওই ইতারা ইবা তা হারি লই ফেলাইবার লাই। ইয়ান ইবার লাই আনন্দ। ফত্যেক ঘরত এইল্লা অয় না ন? হঁত্তে অনর দাদি অলে, কিন্তু অন্তরগান খুশি বেশি এনে ন অয়। আঁর ফোয়ায় আনি আঁর আতত দিয়ে, কিন্তু ফোয়ায় আনি দিয়ে দে না। ফোয়ায় চিবি ধরি মারে হাবাই ফেললে ফারি গিয়ে দে। আর নইলে লড়ি গেলে গই নাতি অলরে হাবাই ফেলে। হ্যাঁ, এতাল্লাই। তাহলে বউর আতত দিবে না মার আতত দিবে? হ্যাঁ, বউর আতত দিবে না বাফর আতত দিবে? মা বাফর আতত দিয়া ফরিবো। নাকি না? হ্যাঁ। সাহাবি উগ্গা যাই রসুল পাকরে। আচ্ছা যাক, সাহাবি উগ্গা রসুল পাকর হাঁছে বিচার দিয়ে, ইয়া রসুলাল্লাহ, যক হতা শেষ গরি দির। রসুল পাকরে বিচার দিয়ে, ইয়া রসুলাল্লাহ, আঁর বাফে আঁর সম্পত্তির উঅরে হস্তক্ষেপ গরের। এ হতা হঅনর মারে রসুল পাকে কি উত্তর দিয়ে, মেশকাত শরীফত হাদিস ইবা আছে, তুঁইও তোঁয়ার বাফর, তোঁয়ার সম্পদ তোঁয়ার বাফর, তোঁয়ার বলতে কিছু নাই। অইয়ে না? আর তুঁইও তোঁয়ার বাফর, সম্পদ তোঁয়ার বাফর, তোঁয়ার হনো কিছু নাই। কিন্তু বউর তো সম্পদ আছে। কি সম্পদ আছে? বউ যদি হয়, ইন আঁর জামাইর সম্পদ, জীবনত হইত ফারিবো না, ন ফারিবো। কিন্তু মোহরানা যিবা আছে, দেনমোহর যিবা আছে, বউর সম্পদ। আর ফোয়াত্তু হনো সম্পদ নাই কার? মালিক বাপ। মাইয়াফোয়াত্তু হনো সম্পদ নাই কার? মা বর। ফোয়াত্তু হনো সম্পদ নাই মা বর। আর বউত্তু সম্পদ আছে হন্না? দেনমোহর যিবা আছে ইবা। মোহরানা যিবা হয় দে।